বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত আলেমগণ, হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত তরিকতের সাধকগণ, সকলের জন্য আজ আমি শামীম আলী এই আলোচনাগুলো নিয়ে আসলাম। যে আলোচনাগুলো হলো কি স্বপ্নের ব্যাখ্যা। এই স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে আপনার জীবন উন্নত হবে এবং আপনার পরকাল উন্নত হবে। দেখেন, মানুষে অনুমানে অনেক কাজ করে, কিন্তু অনুমানে দেখা গেছে মানুষের রাতের অন্ধকারে অনুমানে একটা হনুমানকে দৌড়ে একে পিটিয়ে মেরেছে, সকালবেলা দেখে যে একটি মানুষ মরে আছে। তাহলে অনুমানে হনুমান মেরে যদি আমার জেল খাটতে হয় তাহলে কি দরকার? তাহলে আল্লাহ কিন্তু বলেছে, হে সমস্ত জগতবাসীরা, যাদেরকে আমি সৃষ্টি করিয়েছি আমার ইবাদতের জন্য, তোমরা ভালো কাজ করার জন্য, তাই তোমাদেরকে আমি ইঙ্গিত করব স্বপ্নের মাধ্যমে। আর এই স্বপ্ন বুঝে বুঝে চলো। যদি তুমি নিজে না বুঝো, বোঝার জ্ঞান কম থাকে, তাহলে তোমরা কোনো ওরকম জ্ঞানীর সাথে বোঝাপড়া করে তোমরা অগ্রসর হও, তাহলে তোমরা বিপদগ্রস্ত হবে না, অনেক বিপদ থেকেই বেঁচে যাবে। হে সমস্ত জগতবাসী, আজকে আমি আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরছি। অবশ্যই কারো না কারো জীবনে এই স্বপ্ন মিলে যাবে, তখন আপনি বুঝে চলতে পারবেন। সেটি হলো, দেখুন, উচ্চ স্থানে আরোহণ করতে দেখলে আপনি কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? খুব সম্মানিত হবেন এবং প্রতাপশালী হবেন। এবার আসি, উচ্চ স্থান হতে নিম্ন স্তরে পতিত হলে বা পড়ে যেতে দেখলে আপনি কি বুঝবেন? এটির ব্যাখ্যা হবে, প্রধান বিষাদ দূর হবে, চিন্তিত ও ক্রোধান্বিত হবে এবং পদাবনিত লক্ষণ। এবার আসি, উচ্চাকাঙ্ক্ষী হতে দেখলে আপনি কি বুঝবেন? এটি বুঝবেন পিতামাতার দুঃখের কারণ হবেন আপনি। অবশ্যই এরকম কোনো দৃশ্য বা স্বপ্ন দেখলে পিতামাতাকে যেন কষ্ট না দেন। এবার আসি, উচ্চ প্রসাদ দেখলে আপনি কি বুঝবেন? উচ্চ প্রসাদ দেখলে এটাই বুঝবেন, দরবেশ ব্যক্তির মর্যাদা বৃদ্ধি পাবে। এবার আসি, উচ্চ প্রাসাদে গমন করতে দেখলে আপনি কি বুঝবেন? এটির ব্যাখ্যা হবে, রাজার সভায় হাজির হবেন। আচ্ছা, এবার আসি, আপনি যদি কখনো স্বপ্নে উট দেখতে পান, উট দেখলে আপনি কি বুঝবেন? এটাই ব্যাখ্যা করবেন যে বেসুমার ধন সম্পদ লাভ হবে আপনার, অতিরিক্ত সম্পদশালী হয়ে যাবেন। এবার আসি, উট সজ্জিত অবস্থায় দেখলে আপনি কি বুঝবেন? এর স্বপ্নের ব্যাখ্যাটি আপনি কি করবেন?
এটির ব্যাখ্যাটি বুঝে নেবেন এবং সতর্ক হবেন যে কুকর্মে রত হবেন এবং অসীম ভাবনায় পড়ে যাবেন। এমন ভাবনায় পড়ে যাবেন নাওয়া খাওয়া ঘুম সবই পালিয়ে যাবে, কিন্তু আপনি শান্তি থাকবেন না। তাই এরকম কিছু স্বপ্ন যদি কেউ দেখে তাহলে সে যেন সংযত হয় এবং আল্লাহর কাছে আশ্রয় চায়, ক্ষমা চায়। এরপরে বলবো উট পাগল হয়ে যাওয়া। একটা উট পাগল হয়ে গেছে, এই দৃশ্য দেখলে আপনি কি ব্যাখ্যা করবেন? এর ব্যাখ্যা করবেন আশা পূরণ না হওয়ার আশঙ্কাই বেশি, যে আপনার যে আশা করতেছেন সে আশা আপনার পূরণ হবে না। এবার আসি অস্ত্ররহণ। অস্ত্ররহণ করতে দেখলে আপনি কি বুঝবেন? এটি হবে হজ্জের অদৃষ্ট হবে, প্রবাস ভ্রমণে যাবে, তার মানে আপনি বিদেশে যাবেন এবং সেখানে আপনার বেশি একটা ভালো কিছু লক্ষণ হবে না। তাই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যে আল্লাহ তুমি সুপথ দান করুন। এবার আসি উটের গোস্ত খেতে দেখলে আপনি কি বুঝবেন? তাহলে এর স্বপ্নের ব্যাখ্যা হবে বৈধ মাল লাভ হবে, কিছুদিন রুগ্ন থাকবেন। আচ্ছা, এবার আসি অস্ত্রযুদ্ধ দেখলে আপনি কি বুঝবেন? এর ব্যাখ্যা হবে মান ও দৌলত বাড়বে। এবার আসি উর্দু ভাষায় কথা বলতে দেখলে আপনি কি বুঝবেন? অনেক মানুষের স্বপ্নে অনেক ভাষায় কথা বলে, এখন আপনি উর্দু ভাষায় কথা বলতে দেখেছেন, এখন আপনি সেটা কি বুঝবেন? এটা বুঝবেন জ্ঞানী বন্ধু লাভ করবেন। আপনার যে কজন বন্ধু লাভ হবে এর মধ্যে বেশিরভাগই জ্ঞানী বন্ধু আপনি পাবেন এবং সেই বন্ধুর দ্বারা আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। এর বিষয়টি আরেকটি হলো যে আপনি যদি কখনো দেখেন উড়ে উড়ে যাচ্ছেন বা উড়ে উড়ে বিহার করছেন, এই স্বপ্ন দেখলে আপনি কি বুঝবেন? উড়ে উড়ে বলতে যেমন পাখি যেরকম উড়তে থাকে, এরকম যদি স্বপ্নে দেখেন আপনি উড়তেছেন, তখন আপনি কি বুঝবেন? এটি হলো ইহকাল এবং পরকালে সুখ লাভ হবে এবং ধন সম্পদ লাভ হবে। এবার আসি, আপনি যদি কখনো উকুন দেখতে পান, উকুন দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে মস্তিষ্ক ও স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে। তাই আল্লাহর কাছে সেজদা দিয়ে অবশ্যই ক্ষমা প্রার্থী হন এবং আল্লাহ যতদিন বাঁচি যেন আপনার ইবাদত করে যেতে পারি। এরপরে আসি উলঙ্গ, নিজেকে উলঙ্গ দেখলে আপনি কি বুঝবেন? আপনি যখন নিজেকে উলঙ্গ দেখবেন তখন এটা হলো আপনি গরিব হয়ে যাবেন, দরিদ্র হয়ে যাবেন।
তো দরিদ্র এমনই হবেন যে খুবই ভয়াবহ। তাই আল্লাহর কাছে সিজদা দিয়ে, আল্লাহর কুদরতি চরণে সিজদা দিয়ে অবশ্যই ক্ষমা প্রার্থী হবেন। আচ্ছা, তো এবার আসবো, আপনি যদি কখনো দেখেন যে উঠানে শুয়ে থাকতে, যে আপনি একটা বাড়ির উঠানের মধ্যে শুয়ে আছেন, তাহলে এটি স্বপ্নের ব্যাখ্যা আপনি কি করবেন? এটি স্বপ্নের ব্যাখ্যাটি হলো দুর্বল উল্টা মাযহাবি হওয়ার চিহ্ন, উল্টা মাযহাবি হওয়ার চিহ্ন। অবশ্যই আমরা এরকম বিপদ থেকে যেন আল্লাহ আমাদের রক্ষা করে। এবার আসি, উড়োজাহাজ যদি আপনি দেখতে পান স্বপ্নে, তাহলে আপনি কি বুঝবেন? এর স্বপ্নের ব্যাখ্যা হবে নসিব ভালো হবে, দেশ ভ্রমণে বের হবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, উড়োজাহাজে চড়া দেখলে আপনি কি বুঝবেন? উড়োজাহাজে চলা দেখলে বুঝবেন রাজত্ব বা মুনসেফি লাভ হবে। এরপরে আসি, উড়ে যেতে দেখলে আপনি কি করবেন, কি বুঝবেন? এর স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এর স্বপ্নের ব্যাখ্যা হবে শীঘ্রই ভ্রমণে গমন করতে যাবেন এবং অবশ্যই সেখানে সুফল হবে। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি করা হলো, এই আলোচনার স্বপ্নের ব্যাখ্যাগুলো বলা হলো। যদি আমরা এই শিক্ষায় শিক্ষিত হয়ে নিজের স্বপ্নের ব্যাখ্যা নিজে করে নিতে পারি এবং যে কঠিন কঠিন কিছু স্বপ্নের ব্যাখ্যা আছে আমরা অবশ্যই সেই জানলেওয়ালাদের কাছ থেকে জেনে নেব, তাহলে আমাদের পথে এবং ভবিষ্যতে এবং পরকালে আমাদের বিপদ হবে না। কেননা আমরা স্বপ্নের মাধ্যমে আল্লাহর সাহায্যে আমরা জেনে নিতে পারছি। তাই বলবো সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যেতে করে যখন স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সামনে নিয়ে যখন তখন আপনাদের সামনে পৌঁছাতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।